একটা কথা বলুন, আপনি যখন চুপ থাকেন সেটা কি আত্মসম্মান রক্ষার জন্য, নাকি শুধু ইগোর কারণে? আজকাল আমাদের অনেকেই নিজের সেলফ রেসপেক্ট বা আত্মসম্মানের কথা বলে সম্পর্কের ভাঙনকেও ঠিক বলে বসি। কিন্তু আত্মসম্মান আর ইগোর মধ্যে যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, সেটা আমরা ভুলে যাই। এই ভুলটাই ধীরে ধীরে একে অপরকে দূরে ঠেলে দেয়। সম্পর্ক ভেঙে পড়ে, অথচ কেউ ঠিক বুঝতেও পারে না ভুলটা কার ছিল। আত্মসম্মান কি? যেখানে আপনি নিজেকে অপমান হতে দেন না, অন্যায়ের প্রতিবাদ করেন, নিজেকে নিচু করে নয়, মর্যাদার সঙ্গে বাঁচেন। আর ইগো? যেখানে আপনি ভুল করেও স্বীকার করেন না, সম্পর্ক নষ্ট হয়ে যাক, তবু আমি আগে কথা বলবো না, আমি আগে হাত বাড়াবো না, এই জেদ ধরি। একজন স্বামী বা স্ত্রী যদি নিজের ছোট্ট একটা ভুল মানতে না চান, কারণ তাতে নাকি নিজেকে ছোট মনে হবে, তাহলে সে ভুল মানুষ নয়, ভুল বোঝাপড়া নয়, ভুল হচ্ছে নিজের ইগোর কাছে সম্পর্ককে বলি দেওয়া। অনেক সময় দেখা যায় ঘরের পরিবেশ গুমট, কেউ কারো সঙ্গে কথা বলছে না। শুধু একটা সরি বললেই হয়তো সব ঠিক হয়ে যেত, কিন্তু আমরা বলি না। কেন? কারণ আমাদের ইগো বলে, তুমি আগে বলো, তুমি আগে বোঝো। আর এই অপেক্ষায় সম্পর্কটা দূরত্বে হারিয়ে যায়। ভালোবাসা মানে কখনোই মাথা নত করা নয়, বরং ভালোবাসা মানে নিজের আমিকে একটু পেছনে রাখা, একটু নম্রতা, একটু বোঝার চেষ্টা। এইটুকুই অনেক সময় সম্পর্ককে ভেঙে পড়া থেকে বাঁচিয়ে দিতে পারে। একজন স্ত্রী যদি ভাবেন স্বামী কেন আগে এসে কথা বলবে না, আর একজন স্বামী যদি বলেন ও তো ভুল করেছে, ও আগে ক্ষমা চাইবে, তাহলে ওই সংসারে দোয়া আসবে কিভাবে? সেখানে তো রাগের দেয়াল, অভিমানের ছায়া। ইসলাম আমাদের শেখায় ক্ষমা মহান গুণ। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম নিজে কতবার কষ্ট পেয়েছেন, তবু চুপ থেকেছেন, মাফ করে দিয়েছেন। তিনিই তো আমাদের জন্য আদর্শ। আজ যদি আপনি আপনার সম্পর্কটাকে সত্যি ভালোবাসেন, তাহলে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনার চুপ থাকা কি সত্যি সম্মানের জন্য, নাকি শুধু নিজের ইগোর জেদে? সম্পর্ক বাঁচাতে গেলে অনেক সময় নিজের আমিকে একটু ছোট করতেই হয়। সেই ছোট হওয়া মানে আপনি দুর্বল নন, বরং আপনি সেই শক্ত মানুষ যে সম্পর্ককে ভালোবাসে, সম্মান করে এবং টিকিয়ে রাখতে জানে। আসুন, ইগোর দেয়াল ভেঙে আবার সম্পর্কগুলো গড়ি। আত্মসম্মান নিয়ে বাঁচি, কিন্তু ভালোবাসা দিয়ে জিতি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।